আচ্ছা বলুন তো, আমাদের স্মার্টফোনের ক্যামেরাগুলো সাইডে হয় কেন? আপনারা হয়তো অবগত আছেন যে বেশ কয়েক বছর আগে বিশেষ করে শাওমি, রেডমি এই ফোনগুলোর ক্যামেরাগুলো মিডল বরাবর থাকতো, বাট রিসেন্টলি কিন্তু তারা একটা আপডেটের মাধ্যমে বা বেশিরভাগ স্মার্টফোনে কিন্তু ক্যামেরাগুলো সাইডে রাখে। মূল এটার একটা রিজন রয়েছে, সেটি হচ্ছে ফর এক্সাম্পল যখন আপনি প্র্যাকটিক্যাল লাইফে চলে যাচ্ছেন, বিশেষ করে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই যে আপনার স্মার্টফোনটা যখন আপনি এভাবে ধরতেছেন সেক্ষেত্রে কিন্তু আই কন্ট্যাক্ট করতে পারছেন আপনার স্মার্টফোনের ডিসপ্লের উপর, আবার অন্যদিকে কিন্তু আপনি সেমভাবে প্র্যাকটিক্যাল লাইফেও প্র্যাকটিক্যাল সাবজেক্টেও যাইতে পারতেছেন, অ্যান্ড দুটোকে কিন্তু আপনি সামঞ্জস্য করে কাস্টমাইজ করে পিকচার তুলতে পারতেছেন। মূলত এটা একটা রিজন। আর এর বাইরেও অন্য একটা রিজন হতে পারে, সেটা কি বলুন তো, সৌন্দর্য দেখার জন্য হয়তোবা সাইডে রাখতে পারে, অ্যান্ড দেখতে ভালো লাগছে, আবার কাজেও আসছে ব্যাপারটা। হ্যাঁ, ওই জন্য হয়তো বা বড় বড় স্মার্টফোনে দেখতে পারবেন, আইফোনের ক্ষেত্রে, স্যামসাংয়ের এ সিরিজের ক্ষেত্রে, হ্যাঁ এখনও কিন্তু বেশ কয়েকটা স্মার্টফোনের মাঝখানে মডিউল রয়েছে। হ্যাঁ, তাদের মূলত নিজস্ব ব্যাপারটা বহন করার জন্য হয়তোবা এখনও তারা মাঝখানে ক্যামেরাটা রেখে দিয়েছে। ব্যাপারটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন, অবশ্যই শেয়ার করতে হবে।